আপনারা যে আজকে ধর্নাত বইছেন যে ছাত্ররা, আপনারা ধর্নার কারণটা কিতা?
আহ, আপনি দেখতে পারবেন মিনিমাম ফোর ফাইভ ইয়ার্স থেকে এমনই সিচুয়েশন চলে আসছে। প্রথমে কলেজের লিস্ট আউট হয়, অ্যাডমিশন সবাইকে দেওয়া হবে বলে, কিন্তু লাস্ট এন্ডে সিটের নাম নিয়ে স্পেস নাই বলে স্টুডেন্টকে বঞ্চিত করা হয়। এখন যে সিচুয়েশনটা এসেছে, এখানে বসে আছে অনেক স্টুডেন্ট আছেন যারা অলরেডি অ্যাপ্লাই করে নিয়েছেন, অন্য কোনো জায়গায় এদের অ্যাপ্লাই নাই। এখন যদি এদেরকে অ্যাডমিশন দেওয়া হয় না, অন্য কোনো জায়গায় এরা অ্যাডমিশন পাবেন না। তারপরে কলেজে যে অ্যাডমিশন পোর্টাল আছে, অ্যাডমিশন পোর্টালে কোনো রকমের কোনো জিনিস সাবমিট করা হয় না, আপলোড করা হয় না। কলেজের ভিতরে নোটিশ বোর্ড আছে, নোটিশ বোর্ডে কিছু আপলোড করা হয় না। এই সিচুয়েশন চলছে আমাদের কলেজে। আমরা সকালে অথরিটির কাছে একটা ডিমান্ড রেখেছি, যতটা স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছেন, যতটা স্টুডেন্ট অ্যাপ্লিকেন্ট আছেন, তাদেরকে অ্যাটলিস্ট সিট প্রোভাইড করা হোক, কারণ কলেজে অনেক সিট আছে, কিন্তু এখন পর্যন্ত কোনো রেসপন্স আমরা পাইনি। ওনারা বলছেন স্পট অ্যাডমিশন আছে, সামনে স্পট অ্যাডমিশনে সবাইকে নেওয়া হবে, কিন্তু কি গ্যারেন্টি এখানে যারা স্টুডেন্ট বসে আছেন তাদেরকে অ্যাডমিশন দেওয়া হবে, কি গ্যারেন্টি? আমরা মেমোরেন্ডাম সাবমিট করেছি, আমরা এই ডিমান্ডটা রেখেছি অথরিটির কাছ থেকে অ্যাটলিস্ট রিটেন অ্যাটলিস্ট আমাদের কাছে আসুক যে আমরা সকল স্টুডেন্টকে অ্যাডমিশন দেবো। যত সময় পর্যন্ত এই রিটেন আমাদের কাছে আসবে না, তত সময় মতো আন্দোলন বন্ধ হবে না, আন্দোলন চলে যাবে।
আপনারা মানে কলেজ অথরিটিতে কি রিটেন মানে রিটেন কাগজ চান আপনারা?
রিটেন ডিমান্ড করছি, কারণ মুখের মুখের কথা আজকাল ভ্যালু ভ্যালু নেই টোটালি। ওনারা বলছেন অ্যাডমিশন দেবেন, কিন্তু তারপর যদি হঠাৎ করে বলেন যে অ্যাডমিশন দেবো না, তখন আমরা আমাদের কাছে করার ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন চলছে।
আচ্ছা আচ্ছা, কোন কোন সেমিস্টারে অ্যাডমিশনের জন্য আপনাদের দাবি?
ফার্স্ট সেমিস্টারে ফার্স্ট সেমিস্টারে অনেক অনেক অ্যাপ্লিকেন্ট আছেন। প্রথমে বলা হয়েছে সবাইকে অ্যাডমিশন দেওয়া হবে, কিন্তু এখন কোনো রেসপন্সিবিলিটি কেউ নিচ্ছেন না।
এই জন্য আপনি আজকে এখন কলেজের যারা টিচার যারা আছে, প্রফেসর, তাদের কি কি বাড়িতে দেওয়া হচ্ছে না?
তাদেরকে ভিতরে রাখা আছে। তাদেরকে তাদের কাছে আমাদের একটাই ডিমান্ড, ওনারা ওনারা মিটিং করে ফাইনাল আমাদেরকে একটা রেসপন্স দেওয়া হোক যে অ্যাডমিশন নেওয়া হবে, তারপর আমরা গেট খুলবো, আদারওয়াইজ আমরা গেট খুলবো না,
ও গেট এখন আপনারা বন্ধ করে রেখেছেন?
বন্ধ করে রেখেছি।
আচ্ছা।